যারাই আজকের বেডরুম সেট কিনতে চাচ্ছেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন two two one five six sofa free পেয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে।
হ্যাঁ জি আঙ্কেল, কি uncle? হ্যাঁ ওরে
সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করেছি, ফিনিশিংটা দেখেন হান্ড্রেডে হান্ড্রেড।
অসাধারণ। হ্যাঁ এই দেখেন, হুম এইখানে দেখেন কত জায়গা।
কারা ডিনার সিট অসংখ্য ঘরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে। এখানে কসমেটিক গুলো লাগবেন সরাসরি আপনি দেখতে পারবেন।
হ্যাঁ
এখানে ড্রয়ার দেওয়া হয়েছে চমৎকার ভাবে, এখানে অনেক জিনিস রাখতে পারবেন।
হুম হুম ফুল বক্সের খাট, এ গ্যারান্টি কত বছর থাকবে?
চমৎকার ফুল বক্স একটি খাট, দুই পাশে দুইটা দেখেন লাক্সারি একটি সাইড বক্স দেখেন। কালার গ্যারান্টি দশ বছরে, গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছরে।
হুম হুম
চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা দেখেন, কোয়ালিটি বা কাকে বলে, কোয়ালিটি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
ফিনিশিং দেখেন, হুম হুম নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি রমিজ লাক্সারি ফার্নিচারে। আর রমিজ আঙ্কেল কিন্তু আমাদেরকে আজকে খুব সুন্দর একটা Bedroom package দেখাবে। ভিউয়ার্স, আজকে কিন্তু থাকবে ছাব্বিশ সালের সেরা অফার, দুই হাজার ছাব্বিশ সাল চলে এসেছে আর নতুন বছর উপলক্ষে আঙ্কেল কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর বেডরুম সেট নিয়েও হাজির হয়েছে। তো চলুন আমি দেরি করবো না, আঙ্কেলের সাথে কথা বলে ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকও খুবই ভালো আছে। দুই হাজার ছাব্বিশ সালের সেরা অফার নিয়ে আসছি, এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত বলে দিচ্ছি।
অনেক অনেক। জি আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ জি আঙ্কেল, কি uncle?
আর যারাই আজকের বেডরুম সেট কিনতে চাচ্ছেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন two two one five six sofa free পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ
যাদের সোফা না লাগে আপনি ছয় সিটের ডাইনিং ফ্রি নিতে পারছেন।
ওকে।
তারপর আরো বলে দিচ্ছি, এটার সাথে ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, চাদর বালি ফ্রি পাচ্ছেন, টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে।
কি আঙ্কেল? আচ্ছা হ্যাঁ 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 ওরে ওরে আঙ্কেল, মানে এত কিছু অফার, মানে বেডরুম সেট দেখানোর আগে অফার বলে দিলেন।
জি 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 আগে বাজে বলে দিচ্ছি কেন অনেকজনের সংকোচের ভিতরে থাকে।
আচ্ছা হুম হুম
মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, তখন আমরা দোকানের ক্যাশ মেমো লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ
যখন আমাদের প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ কিভাবে আসবে?
যারা আমরা আমাদের শোরুমে আসবেন সরাসরি ভিজিট করবেন, ঢাকা উত্তরা আজমপুর শাহ্ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার, সামনে শোরুম পিছনে কারখানা।
হ্যাঁ হুম একদম নিজেই।
আমাদের কাছ থেকে নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব ইনশাল্লাহ শোরুম, আমরা সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
হুম সব কিছু দেখেন আপনারা। হুম
আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ মাল সবসময় ইনশাল্লাহ থাকবে।
হুম সব থাকে।
আমাদের যদি স্টকে থাকে সাথে সাথে নিয়ে যেতে পারবেন, আর যদি স্টকে না থাকে তাহলে আমাদের এক সপ্তাহ সময় দিবেন।
হ্যাঁ আর অর্ডার করলে বানাই দিবেন।
আর আজকে দেখেন কি ভিডিও দিচ্ছি, ছয় ফিট সাত ফিট চমৎকার ফুল বক্স একটি খাট দিচ্ছি, চমৎকার একটি সাইড বক্স দিচ্ছি, তারপর একটা ফ্যামিলি সাইজ একটি চমৎকার একটি ওয়ার্ডরোব দিচ্ছি, তারপর একটি চার পাল্লার বিগ সাইজে একটি সুকেস দিচ্ছি।
ওকে, কি কি হ্যাঁ কি কি আছে দেখি দেখি আঙ্কেল। এটা খাট থাকবে, সাইড বক্স, হ্যাঁ ওয়ার্ডরোব থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ তারপর ওরে আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ এই
তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি দেখেন, আপুদের ক্রাশ, এখানে চমৎকার একটা টুল দিছি বসে সাজুগুজু করার জন্য।
হ্যাঁ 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 হুম আলমিরা আছে।
তারপর রয়েছে আমরা দেখেন তিন পাল্লার একটি আলমিরা, হ্যাঁ আলমিরা খুবই চমৎকার।
ওকে, আলমিরাটা দেখেন আঙ্কেল, এবং এখানে কিন্তু লাইটও জ্বলবে। হ্যাঁ তিনটা কিন্তু লাইট দেয়া আছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন আপনারা।
সোফাটা ফ্রি দিচ্ছি, এই যে দেখেন two two one five series sofa, পাশে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচটা কুশন বালিশ, তারপরে ফাইবারের খুবই চমৎকার একটা ডিজাইন, যাদের এই যে দেখেন তুর্কি সুইচ ভেলভেট দিয়ে আপনাদের আমাদের কালারের বই আছে, অসংখ্য বই আছে, আপনি একটু দেখায় দিচ্ছি একটু।
সোফা ফ্রি, এই যে সোফা, এই বালিশ, হুম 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 একদম। হুম এই হুম একটু দেখেন তো, মানে যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের দেখেন হিউজ পরিমাণ কালার আছে, আপনি কোন কালারটা চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
এখানে দেখেন কত কালার। হ্যাঁ এই হ্যাঁ গেলাম, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
এই যে দেখেন অনেকটি কালার আছে, আপনি কোনটা পছন্দ হয় ইনশাল্লাহ এটার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন কত কালার নিতে পারবেন। ওকে, বাহ অসাধারণ।
আর এই যারা সোফা না লাগে তারা আমাদের কাছ থেকে ডাইনিং নিতে পারবেন।
হ্যাঁ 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 নিতে পারবেন,
আমরা চমৎকারভাবে দেন ডিজাইনটা আমরা সম্পূর্ণ সুলেট ফর্ম দিয়ে আমরা কাজ করেছি, ফিনিশিংটা দেখেন হান্ড্রেডে হান্ড্রেড।
অসাধারণ। হ্যাঁ ওকে, হুম
তারপরে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ হ্যাঁ উডেন ফার্নিচার ইনশাল্লাহ।
এমডিএফ
কালার গ্যারান্টি দশ বছরে, গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছরে, ঠিক আছে।
গ্যারান্টি কত বছর থাকবে? হুম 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 হুম
আর আমরা এখানে যে বেলজনটা দিছি সম্পূর্ণ হলো মেহগুনি, ঠিক আছে।
মেহগনি কাঠ নিচে একটু খুলে দেখান।
এখানে দেখেন আমাদের ভিতরে বাহিরে হান্ড্রেড হান্ড্রেড কালার করানো আছে ইনশাল্লাহ, দেখে ইনশাল্লাহ সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন।
হুম আলহামদুলিল্লাহ, বাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি দেখেন যারা ডিনার সিট অসংখ্য ঘরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ।
এই দেখেন, হুম এইখানে দেখেন কত জায়গা। হুম হুম আচ্ছা
এখান থেকে ইনশাল্লাহ আপনারা সাজুগুজু করে রাখতে পারবেন। আর তারপরে দেখেন আমরা নিচে দুটি পাল্লা দিছি, হ্যাঁ দেখেন বিগ বিগ সাইজ দুইটা পাল্লা দেওয়া হয়েছে।
আচ্ছা, নিচে বড় বড় দুইটা পাল্লা আঙ্কেল। এই দেখেন, এই বিশাল জায়গা,
হ্যাঁ তারপরে দেখেন এখানে আমরা ডয়ার গুলা দিছি, বিগ সাইজ অনেক ডয়ার গুলা দিছি, ঠিক আছে।
ওরে বিশাল। আচ্ছা অসাধারণ।
তারপরে
ভ্যানিটিটা আসলে এই যে আপনার আলমারিটাতে কত সুন্দর লাইট জ্বলছে, ভ্যানিটিটাও কিন্তু আপনারা লাইটিং করে নিতে পারবেন। এই দেখেন,
হ্যাঁ ভ্যানিটিতে দেখেন এখানে কসমেটিক গুলো রাখবেন, সরাসরি আপনি দেখতে পারবেন।
হ্যাঁ
এখানে ডয়ার দেওয়া হয়েছে চমৎকার ভাবে, এখানে অনেক জিনিস রাখতে পারবেন।
হুম হুম
তারপরে এখানে তিনটা যে ডয়ার দিছি দেখেন, তিনটা ডয়ার আমরা কম্পিউটার তালা দেওয়া হয়েছে, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর। হুম হুম
আপনি নিজের পার্সোনাল জিনিসগুলো তালা দিয়ে আপনি রাখতে পারবেন।
রাখতে পারবেন। ওকে,
এখানে দুই পাশে দুইটি পাল্লা দেওয়া হয়েছে। এখানে আপনি বড় বড় কসমেটিক গুলা যারা বাইরে বড় কসমেটিক গুলো নিয়ে আসে আপনি জিনিস রাখতে পারবেন।
হুম হুম রাখতে পারবেন খুব সুন্দর করে।
হ্যাঁ তারপরে দেখেন কাপড়েরটা দেখাই, আলমিরাটা, এই যে দেখেন ভিতরে বাহিরে খুবই চমৎকার।
ও কালার ফিনিশিং দেখেন। হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন একটা ডয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে।
এই
অনেক জায়গা আছে ইনশাল্লাহ, এখানে অনেক আপনার পার্সোনাল জিনিসগুলো আপনি রাখতে পারবেন।
ওকে,
কোট হ্যাঙ্গারের জায়গা দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই গর্জনের প্লাই।
আর এখানে হলো গর্জনের প্লাই, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন আমাদের কালার ফিনিশিং দেখেন সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড।
সব সেম টু সেম। হ্যাঁ ওকে,
তারপরে মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারতেছেন। হ্যাঁ জি
মিরর আছে। আচ্ছা, তো খুবই সুন্দর একটা Bedroom package আঙ্কেল। এটার সাথে যা যা ফ্রি এবং ধামাকা বলেই তো দিছেন, আর একটু বলে দেন, তারপর দামটা শুনবো।
হ্যাঁ জি, এই বেডরুম সেটটা যারাই নিতে চান এখনই দ্রুত অর্ডার করে ফেলুন।
হ্যাঁ
আর যা কোথাতে দেখছেন কমেন্ট করুন, জানাবেন আমাদের প্রোডাক্টটা কেমন হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অনেক সুন্দর।
আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি।
হুম
রমিজ লাক্সারী ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম
আর Romij Luxury Facebook page, YouTube channel, TikTok channel অসংখ্য রিভিউ দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব আছে। হুম
আমাদের পেজে ঢুকে ইনশাল্লাহ দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ
আর আমরা পেজে দিয়ে দিব আমাদের চ্যানেলটা। এই বেডরুম সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র মাত্র এক লক্ষ তিরিশ। আর কি কি ফ্রি জানি আছে?
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, গাড়ি ভাড়া, এই two two one five six sofa free পেয়ে যাচ্ছেন।
ম্যাট্রেস। হ্যাঁ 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 এইটা ফ্রি।
জি মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার।
ওকে, হ্যাঁ
যারা সোফা না নিবেন ছয় চেয়ার ডাইনিং নিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আরেকটা প্যাকেজ একটু আপনাদের দেখা দিচ্ছি, একটু আসেন।
একটু দেখা একটু দেখাই দিই, আমরা অল্প করে দেখাই দিই।
তাহলে আপনি এই যে দেখেন খুবই লাক্সারি, যারা উন্নত মানের বাড়িগুলা করছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা দেখেন খুবই চমৎকার।
এই যে আরেকটা। হুম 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 এ দেখেন, হ্যাঁ কি হুম
যারা মানে লাক্সারি কোয়ালিটি কিছু চাচ্ছেন, হ্যাঁ আমাদের লাক্সারি ডিজাইন গড়টাকে একদম ম্যাচিং করবেন চিন্তাধারা করছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন।
হুম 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 কি কি আছে অ্যাঙ্গেল এটার সাথে?
ছয় ফিচার চমৎকার ফুল বক্স একটি খাট, দুই পাশে দুইটা দেখেন লাক্সারি একটি সাইড বক্স দেখেন, খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে।
ফুল বক্সের খাট, এই যে সাইড বক্স গুলো। হ্যাঁ, তারপর
ফ্যামিলি সাইজে একটি ওয়ার্ডরোব, ফিনিশিংটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে, খুবই ইউনিক একটা ডিজাইন।
দেখেন কালারটা কিন্তু একদম ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
তারপর দেখেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা দেখেন, দেখেন ডিজাইনটা দেখলে যাদের দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হবে, কোয়ালিটি ফুল ডিজাইনটা।
হুম ডিজাইনটা দেখলেই মন ভরে যায় অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে
তারপরে দেখেন টাচ মিরর একটা ভ্যানিটি, ঠিক আছে, তিনটা কালার হবে, ঠিক আছে।
হুম হুম ও অনেক সুন্দর। হ্যাঁ, ও ভাই
এখানে দেখেন আরেকটা প্রোডাক্ট দেওয়া আছে, এই যে দেখেন কত চমৎকার আমরা কাজটা করা হয়েছে। এ তারপরে দেখেন এখানে আমরা যে ড্রয়ার গুলা দিছি খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে।
অসাধারণ অসাধারণ। হুম, এবং এইখানেও কিন্তু অনেক বড় ড্রয়ার আছে।
এখানে ড্রয়ার গুলা দেখেন, মানে কি বলবো, যে দেখবে তাদেরই প্রেমে পড়বে।
হ্যাঁ, লক করা আছে,
কেননা রমিজ লাক্সারি ফার্নিচার সবসময় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
পছন্দ হতেই হবে আসলে। হুম আচ্ছা,
আর কোয়ালিটি চান রমিজ লাক্সারি সরাসরি ভিজিট করে দেখতে পারবেন কোয়ালিটি কাকে বলে।
হুম হুম হ্যাঁ আঙ্কেল, হুম
আর এই যে ওয়ার্ডরোবটা দেখেন, কি বলবো, ফিনিশিংটা খুবই চমৎকার ভাবে আমরা কাজ করা হয়েছে। আর আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এবং হ্যাঁ হুম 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 ওকে আঙ্কেল, এটার দাম কত পড়বে যদি কেউ এটা নিতে চায়?
এইটার প্রাইসটা যারা নিতে চান লাক্সারি প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটা আজকে আমাদের জানুয়ারি মাস পর্যন্ত যারা নিতে চান তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে।
ও হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
আর এটা গাড়ি ভাড়া, ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা এটা তো ফ্রি। হ্যাঁ হুম হুম এটা বলে দেন তো, এই ও এখানে তার জায়গা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আর একটু একটু দেখায় দিই, এই যে দেখেন ড্রয়ার গুলা দেখেন, এই যে দেখেন ড্রয়ার গুলা একটু ভিতর একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ একটু দেখান আঙ্কেল, কারণ দর্শক আপনারা না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি বা কাকে বলে, কোয়ালিটি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন ফিনিশিং দেখেন, হুম হুম নিতে পারবেন। ওকে, হ্যাঁ
মাত্র দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা নিতে পারবেন। ওকে, হুম হুম
তাহলে যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ্ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
হুম হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো অন্য ভিডিওতে আমরা চলে আসবো।
আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।